প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের, বোর্ড হলো সিলেট বোর্ড 2023 সালে। এই প্রশ্নটা যদি তুমি ভালো মতো বুঝো, ভালো মতো বুঝে করতে পারো, অর্থাৎ সমাধান করতে পারো, তাহলে কুয়া বা চৌবাচ্চা সম্পর্কিত যে কোনো ম্যাথ তুমি খুব সহজেই সলভ করতে পারবে। দেখো, এই প্রশ্নের শুরুর দিকে যে প্রশ্ন, অর্থাৎ 2 মার্কের অনুধাবন, সেটা হলো এটা, 1 কিলোওয়াট ক্ষমতা বলতে কি বুঝো? তাহলে 1 কিলোওয়াট ক্ষমতা, কিলো বলতে 1000 ওয়াট, আবার ওয়াট বলতে বুঝি আমরা জুল পার সেকেন্ড। এই কথাটা মানে কি? প্রতি সেকেন্ডে 1000 জুল কাজ সম্পন্ন হয়। তাহলে আমরা বলতেই পারি 1 কিলোওয়াট ক্ষমতা বলতে বোঝানো হয় প্রতি সেকেন্ডে 1000 জুল কাজ সম্পন্ন হয়। এবার আমার সাথে প্রশ্নের যে উদ্দীপক সেটা খুব মনোযোগ দিয়ে পড়বা। বলছে একটি ছাত্রাবাসের পানির রিজার্ভ ট্যাঙ্কির দৈর্ঘ্য 1.6 মিটার। রিজার্ভ ট্যাঙ্কিটা কোথায় থাকে? উপরে কিন্তু থাকে না, নিচে থাকে। তাহলে সেই কন্ডিশনে রিজার্ভ ট্যাঙ্কির দৈর্ঘ্য 1.6 মিটার, প্রস্থ 1.4 মিটার, গভীরতা 1.2 মিটার। তাহলে দৈর্ঘ্যটাকে ধরলাম আমি এল 1.6, প্রস্থকে ধরলাম আমি বি 1.4, গভীরতাকে ধরলাম আমি এ 1.2 মিটার। ট্যাঙ্কটির 3 ভাগের 2 ভাগ অংশ পানি দ্বারা পূর্ণ আছে। এটা কিন্তু আমাদের একটা ইম্পর্টেন্ট পার্ট, খেয়াল রাখতে হবে। 50 মিটার উঁচুতে পানি তোলার জন্য তাহলে প্রথমে আমি যে কাজটা করব, ট্যাঙ্কটা অঙ্কন করব। এটা ভূমি, দৈর্ঘ্য হচ্ছিল আমার এটা এল, প্রস্থ হলো আমার এটা বি, আর হাইট হচ্ছে এটা বা গভীরতা নিচের দিকে, সেটাকে কি ধরছি আমরা এ। কত মিটার উপরে? 50 মিটার উপরে, অর্থাৎ এইখানে পানি উঠাবো আমরা। যে মোটর ব্যবহার করা হয়েছে তার ক্ষমতা 5.5 কিলোওয়াট, অর্থাৎ 5500 ওয়াট। দক্ষতা হলো আমার 80%।
অর্ধেক পানি তোলার পর, অর্থাৎ ট্যাঙ্কির অর্ধেক পানি তোলার পর বিদ্যুৎ চলে গেলে পাম্পটি বন্ধ হয়ে যায়। যে পরিমাণ রিজার্ভ ট্যাঙ্কিতে পানি আছে সেই পানির অর্ধেক পানি যদি তুলি আমরা, তারপরে কি বলছে তারা, বিদ্যুৎ চলে যায়। বিদ্যুৎ চলে যাওয়ার প্রেক্ষাপটে পাম্পটিও বা মোটরটিও বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ চলে আসায় পাম্পটি আবার চালু করে ট্যাঙ্কি পানি শূন্য করা হয়। তাহলে আমাদের 3 মার্কের যে প্রশ্ন সেটা এটা, বিদ্যুৎ চলে যাওয়ার আগে পানি উত্তোলনে ব্যয়িত শক্তি। তো আমি এখন প্রথমে যে কাজটা করব, তারা যে ইনফরমেশনগুলো দিছে সেটার মাধ্যমে রিজার্ভ ট্যাঙ্কির আয়তনটা বের করব। সেটা হলো আমার ভি, দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা। দৈর্ঘ্য 1.6, প্রস্থ 1.4, গভীরতা 1.2। দেখি রিজার্ভ ট্যাঙ্কির আয়তন কত আসে। 1.6 into 1.4 into 1.2, 2.688 metre cube. তাহলে রিজার্ভ ট্যাঙ্কির আয়তন পেলাম আমরা এটা। কিন্তু তারা কি বলছে, ট্যাঙ্কিটির 3 ভাগের 2 ভাগ অংশ পানি দ্বারা পূর্ণ আছে। তাহলে পানি দ্বারা পূর্ণ আছে রিজার্ভ ট্যাঙ্কির যতটুকু, সেই ততটুকুর আয়তন ভি প্রাইম 2/3, 2.688 into 2 ভাগ 3, 1.792 মিটার কিউব। তাহলে রিজার্ভ ট্যাঙ্কির যতটুকু পানি আছে সেই পানিটুকুর আয়তন 1.792 metre cube. V prime 1.792 metre cube. সুতরাং ভরটা আমাদের বের করতে হবে, rho equal M by V prime, M equal V prime rho. তাহলে ভি প্রাইম আমার 1.792 ঘনত্ব আমার 1000। তাহলে টোটাল রিজার্ভ পানির অর্থাৎ রিজার্ভ ট্যাঙ্কির যে পরিমাণ পানি আছে সেটা হলো আমার এটা।
1792 কেজি। কিন্তু তারা কি বলছে, অর্ধেক পানি তোলার পর বিদ্যুৎ চলে যায়, তাহলে কতটুকু পানি তুলছে? অর্ধেক পানি, M/2, 1792 by হলো 2 ভাগ 2, 896। তাহলে বিদ্যুৎ চলে যাওয়ার আগে 896 কেজি পানি উত্তোলন করা হয়েছে, সেক্ষেত্রে এম প্রাইম 896 কেজি। তাহলে 3 মার্কের প্রশ্নটা আবার একটু পড়ি আমরা। বিদ্যুৎ চলে যাওয়ার আগে পানি উত্তোলনে ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি ডব্লিউ, যেহেতু বিদ্যুৎ চলে যাওয়ার আগে তাহলে এটাকে ধরবো আমরা W1, M prime G H. M prime কতটুকু পানি তোলা হয়েছে, জি অভিকর্ষ ত্বরণ, এইচ হচ্ছে ভরকেন্দ্রের সরণ। তো এবার আমি তোমাদের ভরকেন্দ্রের সরণ বের কিভাবে করতে হবে সেটা আমি দেখাবো, একটু বিষয়টা ভালো করে খেয়াল করবা। তাহলে দেখো গভীরতা হলো আমার এ, তার 3 ভাগের 2 ভাগ পানি দ্বারা পরিপূর্ণ আছে, তাহলে সেই কন্ডিশনে A prime A into 2/3, A আছে আমাদের 1.2 into 2 by 3, 2.4 by 3, 0.8। তার মানে ট্যাঙ্কির 0.8 গভীরতা দ্বারা পানি পরিপূর্ণ আছে। অথবা আমি আবারও বলি, দেখো ট্যাঙ্কির উপরে থেকে 0.4 নিচে, 4 মিটার নিচে পানির লেভেল, আর বাকি অংশটা কি আছে, পানি দ্বারা পরিপূর্ণ আছে। তাহলে A prime equal 0.8 metre. তাহলে বিষয়টা একটু লক্ষ্য করো, এটাকে আমি একটু পাশে অঙ্কন করব। এটাকে ধরলাম আমরা এ, কিন্তু তার 0.8 মিটার এতটুকু হলো পানি দ্বারা পরিপূর্ণ, আর এইখান থেকে কতটুকু নিচে 0.4। এখন এই পানির আবার অর্ধেক পানি তোলা হয়েছে, তার মানে অর্ধেক, এখান থেকে কতটুকু 0.4, এখান থেকে কতটুকু আমার 0.4। বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাহলে এই পানিটুকু তোলা হয়েছে, অর্থাৎ যতটুকু পানি আছে তার অর্ধেক পানি তোলা হয়েছে। তাহলে অর্ধেক পানি কতটুকু, এই যতটুকু। তার ভরকেন্দ্র কোন জায়গায়, ঠিক মাঝখানে। উপরের দিকে হবে আমার 0.2, নিচ থেকে হবে আমার 0.2। তাহলে দেখো তার ভরকেন্দ্রের সরণ হইতেছে কতটুকু, 0.2, 0.4, 0.6, আবার 50 মিটার উপরে। তার মানে এইচ হচ্ছে আমাদের 50 প্লাস 0.6। এবার আমরা এখানে বসিয়ে দিব এম প্রাইম 896, 9.8। এটা হলো আমার ভর কেন্দ্রের সরণ। তাহলে 896 ইন্টু 9.8 ইন্টু 50.6, 444,308.48 জুল। তাহলে বিদ্যুৎ চলে যাওয়ার আগে যে অর্ধেক পানি তোলা হয়েছিল সেই অর্ধেক পানির ক্ষেত্রে কৃতকাজ বা ব্যয়িত শক্তি 444,308.48 জুল। এইখানে আমি এখন একটু লিখে রাখবো 44448 জুল। তাহলে 3 মার্কের প্রশ্ন কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন 4 মার্কের যে প্রশ্ন সেটা সমাধান করব। তাহলে ক্ষমতা আছে আমার 5500 ওয়াট, দক্ষতা হলো আমার 80%। তাহলে এটা P out by P in, আমাদের দরকার হলো কার্যকর ক্ষমতা পি আউট 80%, 80%-এর পরিবর্তে লিখতে পারি আমরা 0.8, আর পি ইন বলতে 5500, 0.8 ইন্টু 5500। তাহলে কার্যকর ক্ষমতা হচ্ছে আমার 4400 ওয়াট। এটা বিদ্যুৎ চলে যাওয়ার আগেও কার্যকর ক্ষমতা এটা, বিদ্যুৎ চলে যাওয়ার পরেও কার্যকর ক্ষমতা হবে আমার এটা। সুতরাং পি আউট 4400 ওয়াট। বিদ্যুৎ চলে যাওয়ার আগে পানি উত্তোলনে কতটুকু সময় লাগবে? তাহলে P out equal W1 by T1, T1 W1 by P out, W1 444,308.48, P out 4400 বাঘ 198 সেকেন্ড। বিদ্যুৎ চলে যাওয়ার আগে অর্ধেক পানি উত্তোলনের ক্ষেত্রে যে সময়টা লাগে 100.98 সেকেন্ড, T1 100.98 second, আর পি আউট 4400 ওয়াট। তাহলে এখন আমরা যে ক্যালকুলেশনটা করব সেটা হলো বিদ্যুৎ চলে যাওয়ার পর আবার যখন আসে তখন বাকি অর্ধেক পানি উত্তোলনে কি পরিমাণ সময় লাগে সেটা। তাহলে অর্ধেক পানি সেটা কিন্তু আমরা জানি, তাহলে হাইটটা এটা ধরে নিলাম, এই হাইট ছিল কত আমাদের এ 1.2 মিটার, তার কতটুকু পানি দ্বারা পরিপূর্ণ ছিল 0.8। বিদ্যুৎ চলে যাওয়ার আগে এটারও অর্ধেক পানি তোলা হয়েছে, তাহলে ভূপৃষ্ঠ থেকে 0.4 মিটার নিচে ছিল হলো পানির লেভেল। যখন অর্ধেক পানি আমি তুলে ফেললাম তখন তার লেভেল আসলো এই জায়গা, কতটুকু নিচে, এটা 0.4, এটা 0.4, তাহলে উপরে থেকে 0.8 মিটার নিচে পানির লেভেল, কারণ এতটুকু কি আমার 0.4, এতটুকুর মান কত আমার 0.4। তাহলে ভূপৃষ্ঠ থেকে বা রিজার্ভ ট্যাঙ্কির উপরি প্রান্ত থেকে 0.8 মিটার নিচে এখন পানি আছে, এই পানিটুকু আবার তোলা হবে। সেই ক্ষেত্রে তার ভরকেন্দ্রের সরণ কোনটা সেটা আমরা দেখব। তাহলে অর্ধেক পানির ক্ষেত্রে কত জানি আমরা 0.4, অর্থাৎ ট্যাঙ্কিতে যতটুকু পানি ছিল তার অর্ধেক পানি বিদ্যুৎ চলে যাওয়ার আগে তোলা হয়েছে, আর বাকি অর্ধেক পানি বিদ্যুৎ চলে যাওয়ার পরে তোলা হবে। তাহলে বিদ্যুৎ চলে আসার পরে যে পানি তার গভীরতা হচ্ছে 0.4, তাহলে তার ভরকেন্দ্র কোন জায়গায় থাকবে? ঠিক মাঝখানে। মাঝখানে বলতে উপরে থেকে অর্ধেক 0.2, 0.2, আর নিচে হবে কত আমার 0.2। তাহলে আমরা হিসাব করি কি শুধু ভরকেন্দ্রের সরণ, তাহলে ঠিক এখানে থেকে এইখানে ভরকেন্দ্রের সরণ হবে কত 0.2, 0.8, এক কয় মিটার? 1 মিটার। কতটুকু উপরে উঠানো হবে? 50, তাহলে প্লাস 50। এইটাই হচ্ছে আমাদের ভরকেন্দ্রের সরণ। তাহলে P out equal M prime অর্ধেক পানি by M prime G H prime by T2। সুতরাং T2 equal M prime G H prime by P out. এবার মানগুলো বসে দেই। যে পরিমাণ পানি ছিল রিজার্ভ ট্যাঙ্কিতে তার অর্ধেক পানি হচ্ছে 896। অভিকর্ষ ত্বরণ, ভরকেন্দ্রের সরণ কত পাইছি আমরা? 51, 4400। তাহলে 896 ইন্টু 9.8 ইন্টু 51 ভাগ 4400, 101.77 সেকেন্ড। তাহলে দেখো রিজার্ভ ট্যাঙ্কিটির 2/3 পানি দ্বারা, 3 ভাগের 2 ভাগ পানি দ্বারা পরিপূর্ণ ছিল বা 2/3 পানি দ্বারা পরিপূর্ণ ছিল। সেই ক্ষেত্রে বিদ্যুৎ চলে আসার আগে অর্ধেক পানি তোলা হয়েছে, আর বিদ্যুৎ আবার পুনরায় আসছে, তারপর আবার অর্ধেক পানি তোলা হয়েছে। তাহলে বিদ্যুৎ চলে যাওয়ার আগে পানি উত্তোলনের সময় 100.98 সেকেন্ড, আবার পুনরায় যখন বিদ্যুৎ আসছে তারপরে আবার যখন অর্ধেক পানি তোলা হয়েছে সেই ক্ষেত্রে সময় লাগছে 101.77 সেকেন্ড। তাহলে কোন ক্ষেত্রে বেশি সময় লাগছে? দ্বিতীয় ক্ষেত্রে বেশি সময় লাগছে।